বন্ধুরা, তুফান সিনেমা দেখেননি এরকম মানুষ হয়তো খুঁজলে খুব কমই পাওয়া যাবে। তবে তুফান সিনেমায় শুটিংয়ের আগে রায়হান রাফি বারবার একটা কথা বলেছিল, আপনাদের হয়তো মনে আছে। সেই কথাটি হলো, তুফান সিনেমায় 4 মিনিট 10 সেকেন্ডের একটা ওয়ান টেক শট আছে। হ্যাঁ, এই ভিডিওতে আপনারা যে শটটা দেখতে পাচ্ছেন, যে শুটিংটা দেখতে পাচ্ছেন, এটাই তুফান সিনেমার সেই 4 মিনিট 10 সেকেন্ডের one take shot. One take shot বলতে বোঝানো হয় একবারই ক্যামেরা ধরে সিনেমার যে শুটটুকু নেওয়া হবে একবারে সেটুকুই ওয়ান টেক শট, মানে একবারেই শটটা নেওয়া হবে, ভিতরে কাট করা হবে না। কিন্তু এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন এইখানে একটা গোজামিল দেওয়া হয়েছে, এখানে বারবার কাট করে কাট করে অ্যাড করা হয়েছে। তাহলে কিভাবে এটা ওয়ান টেক শট হলো? এটা গোপনে শ্যুট করা হয়েছিল এই ভিডিওটা। রায়হান রাফি আমাদের সাথে প্রতারণা করেছে। এটা আসলে ওয়ান টেক শট না, এইটা অন্য শটের মতোই নর্মাল একটা শট নেওয়া হয়েছিল, কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে ওয়ান টেক শট, কিন্তু আসলেই এটা কিন্তু ওয়ান টেক শট না। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন একদম শেষ পর্যন্ত। এখানে কোথাও ওয়ান টেকের কোনো চিহ্নই নাই, বারবার কাট করে শুটিংটা করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন।